আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আমি প্রথমে অনুরোধ করব, পারলে ভিডিওটা আপনারা শেয়ার করবেন। কারণ হলো, আমি গতকাল একটা ভিডিও দিছি ইটালির মানে স্বনামধন্য অভিজ্ঞ এবং ইমিগ্রেশন বিষয়ে এক্সপার্ট মোহাম্মদ মনির ভাইয়ের একটা ভিডিও আমি ধারণ করে প্রচার করছি। সেটা সে তার কিছু ক্লায়েন্ট আছে, সে ক্লায়েন্ট দুই হাজার তেইশ সালে কাগজ জমা দিছে, কিন্তু এখনও ভিসা পায় নাই। তো সেইটা কিভাবে সে আপডেট কপি উঠাইলো এবং ভিএফএস গ্লোবালে জমা দিল, এই প্রসঙ্গে সে বুঝে বলছে। তো এটা অনেকেই বুঝতে পারেন নাই। তো আপডেট কাগজটা আপনার কেন দরকার, আমি আজকের ভিডিওতে আবার একটু মানে বলার চেষ্টা করব। আপডেট কাগজটা হলো এই যে যারা আপনারা আটকা পড়ে আছেন, দুই হাজার তেইশের মার্চে আবেদন করে নুলস্তা পাইছেন, এর মধ্যে আবার বর্ধিত কোটা দিছিল চল্লিশ হাজার, সেখানে পাইছিলেন। তারপর দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদন করে যারা নুলস্তা পাইছেন এবং দুই হাজার চব্বিশের যারা নুলস্তা পাইছেন, ম্যাক্সিমাম নুলস্তাই এই সরকার, ইটালিয়ান সরকার বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কারে তো রেড জোনের ভিতরে রাখছে। এবং এই যে যত নুলস্তা আটকা পড়ছে সেগুলারও আবার যাচাই বাছাই করতেছে বিভিন্ন রকম প্রক্রিয়া শেষে শেষ এই আগস্টে একটা তাদের দুই তিন দিন আগে আপডেট পেপুত্তরা থেকে, ইটালিয়ান সরকার থেকে, কিন্তু এটা কিন্তু ঘোষণা দেয় নাই, মানে যেগুলা হইলে জমা নিতেছে ঢাকাতে, সেইটা হলো। সেটা কিভাবে আসে এই আপডেটটা, ওই যারা প্যাক করছে এই মাসেও দুই তিন দিন আগেও পেপুত্তরাতে, তাদের প্যাকের উত্তর আসছে, মালিক দিকারেসিয়নে দিতে হইব, মালিক দিকারেসিয়নে দিতে হবে যে এই শ্রমিকরা নিবে, এই বাসায় রাখবে। মূল কথা, আবেদন করার সময় যেভাবে প্রতিশ্রুতি দিছিল যে আমার বাৎসরিক ইনকাম এত আছে, আমার যে প্রজেক্টের বা যে খামারের জন্য বা যে কাজের জন্য এরে আনা হবে সেই কাজ দেওয়া হবে, তার এত ঘন্টা কন্ট্যাক্ট করা হবে। যখন পেপুত্তরা তা পাঠাচ্ছে, প্যাক পাঠাচ্ছে কোনো উকিলে ডিজিটাল ফর্ম দিয়ে, মানে ডিজিটাল, যেমন আগে আমরা দেখতাম হাতে লেখা একটা কাগজ ইনবেয়ারে করতো বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতো, এখন ডিজিটাল আকারে একটা উকিলের প্যাডে তারা ইনবেয়ারে করতেছে পেপুত্তরাতে, পেপুত্তরা থেকে তারা আপডেট কপিটা দিতেছে। এইটা কিভাবে সবাই খালি প্রশ্ন করেন, ভাই এই কপিটাই কি আমরা নিয়ে ই করব? না রে ভাই, মালিক রে বলেন, মালিক প্যাক করতে, প্যাকের মাধ্যমে ইমেল করতে পেপুত্তরাতে এবং সেখানে দিকারেসিয়নে দেওয়ার জন্য, মানে ডিক্লেয়ার দেওয়ার জন্য। এখন এই মুহূর্তে প্রচুর মানুষ আপডেট করতেছে এবং আপডেট কইরা তারা নলস্তায় ভিসা পাবে আগামী দুই মাস। এই মানে মানে আমি কিন্তু আমার কথা না, যে অভিজ্ঞ লোক মোহাম্মদ মনির ভাই ইটালির রোমের তেরমিনিতে তার অফিস, সেই বলছে সেপ্টেম্বর অক্টোবরের ভিতরে যারা আপডেট করাইতে পারবে তারা খুব সহজে এই বছরের ভিতরে ভিসা পাওয়া যাবে। তারপরে কিন্তু এই বছরের পরে নতুন ফ্লুসি আসতেছে, সেই ক্ষেত্রে কিন্তু আবার বিপদে পড়বে বাংলাদেশিরা। তো বুঝ আবারও বলি ভাই, এইটা হলো আপনি যে মালিক দিয়ে আবেদন করাইছেন দুই হাজার তেইশে উঠুক, চব্বিশে উঠুক, দুই হাজার তেইশের বর্ধিত কোঠায় উঠুক, দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদন হোক, যে মালিক দিয়ে আবেদন করেছে সেই মালিকের প্যাক দিয়ে ইমেল করেন পেপুত্তরাতে আজই, এবং যে মানে সেখান থেকে যদি যে ফরম্যাটটা আসবে সেই ফরম্যাটটা তো আমি বলছি যে হোয়াটসঅ্যাপে দেব কিভাবে আসে আপডেট কপিটা। তো এরকম কপি আসলে আপনি দেশে পাঠাইতেও পারেন, না পাঠাইতেও পারেন, কিন্তু আপনি সহজেই ভিএফএস গ্লোবালে গেলেই আগের কাগজপাতি নিয়ে দাঁড়াইলেই তারা হয়তোবা আপডেটে পাওয়ার পরে এক সপ্তাহ পরে আপনি যেয়ে দাঁড়াইবেন, ইনশাল্লাহ পাসপোর্ট জমা নিব এবং ইনশাল্লাহ পঁচিশ থেকে এক মাসের ভিতরে ভিসা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।